হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে শুভ জন্মাষ্টমী, আজকে গোপুসোনাদের জন্মদিন। তো আজকে জন্মাষ্টমী পালন হবে ঠিকই, কিন্তু আমাদের কিছু একটু কারণের জন্য আমরা জন্মাষ্টমীটা করতে পারছি না। তাই আমার ছোটো ভাগ্নি এসেছে, ওই সব নিজের হাতে জোগাড় করে ও জন্মাষ্টমী গোপুসোনাদেরকে ভোগ নিবেদন করবে। এই দেখো তো দেখো, এবার ও আস্তে আস্তে গোপুসোনাদেরকে স্নান করাচ্ছে। গোপুসোনাদেরকে স্নান করিয়ে পরিষ্কার টরিষ্কার করে এবার ওকে নতুন জামা পরানো হচ্ছে। ওকে নতুন জামা পরিয়ে দিল। ছোটো তো, ওই জন্য আস্তে আস্তেই করছে। তো এই দেখো ওকে জামা পরাচ্ছে। এবার বড় গোপুসোনাকে পরানোর পর এবার ছোটো গোপুসোনাকে পরাবে। আর এই দেখো দেখো আমাদের ঠাকুর ঘরের সামনে আলপনা, আলপনা কিন্তু ছোটো ভাগ্নিই দিয়েছে। ছোটো ভাগ্নি খুব সুন্দর করে আলপনা দিয়েছে। আর এই দেখো আমাদের গোপুসোনাদের ঘরটা সাজানোটা কেমন হয়েছে তোমরাও বলো। এই যে বেলুন দিয়ে সাজিয়েছি, লাইটগুলো আগেই রেডি করে রেখেছিলাম। তো দেখো এই দেখো ও আস্তে আস্তে গোপুসোনাদেরকে রেডি করে নিল। গোপুসোনাদেরকে খুব সুন্দর করে রেডি করেছে। তো এই দেখো গোপুসোনাদের রেডি করার পর ও নিজে রেডি হয়ে এসে এবার ফল বিনাতে বসলো। ফল এই দেখো ও আস্তে আস্তে ফল বিনাচ্ছে। ফল বিনানো হয়ে গেলে এবার ওর বাবাকেও ও ডেকে নিল। ও তো একা পারবে না, তো ওর বাবাকে আর ও আর ওর বাবা মিলে হেল্প করছে, মানে আমার ছোটো জামাইবাবু মিলে হেল্প করছে। তো এই দেখো ওরা এই যে ছোটো জামাইবাবু এদিকে ধূপের জন্য ধূপ দিবে, ও ভোগ নিবেদন করবে, তারপর ধূপ দেওয়া হবে। এই দেখো সব রেডি করা হচ্ছে, ছোটো জামাইবাবু সব কিছু রেডি করছে। তো এই দেখো।
হ্যালো গাইস, আজকে জন্মাষ্টমীর পুজো আমি দিচ্ছি। আর গোপুসোনাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে বলো। আর আমি এখন ফল ফল বিনাচ্ছি, দিয়ে ভোগ নিবেদন করব গোপুদেরকে।
তো এই দেখো ছোটো ভাগ্নি ভোগ নিবেদন করছে। যতটুকু সম্ভব হয়েছে আমরা ও চেষ্টা করেছে ঠিকঠাক করে পুজো করার। এই দেখো ভোগ নিবেদন করে ফেলেছে। আর এই যে আস্তে আস্তে দেখো একটা সারপ্রাইজও আছে তোমাদের জন্য। এবার ও যখন আরতি করবে, এখানে আরতি গোপালকে আরতি করবে। ওর বাবা এখানে কাসর বাজাচ্ছে, আর তো আরও আরতি করছে। এই দেখো গোপালের আরতি হচ্ছে।
তো এই দেখো গোপালের আরতি কমপ্লিট হলো। এবার এই গোপালকে ভোগ নিবেদন করতে দিয়ে ওরা বাইরে বেরিয়ে এলো। এবার গোপাল ভোগ নিবেদন করছে। তো গোপাল ভোগ নিবেদন করার পরে দেখো এবার বাড়িতে খোল কীর্তন দিয়ে কি হরিনাম হবে। তো ওরা বাবা আর মেয়েতে দুজন মিলে খোল কীর্তন দিয়ে হরিনাম করবে। তো তোমরা দেখ ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর আমার গোপালের ঘর থেকে শুরু করে গোপাল সাজানো কেমন হয়েছে বলতে কিন্তু প্লিজ ভুলবে না। আর এই ভিডিওটিকে আর শেয়ার করো। চ্যানেলে যদি নতুন থেকে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক করতেও ভুলবে না। তো দেখো গোপালের ঘরটা, গোপালও খুব খুশি হয়ে গেছে ওর হাতে পুজো পেয়ে। এই দেখো ভোগে দেখো আজকে গোপালকে দিয়েছে। আমাদের দুবার ভোগ হয়। তো এই দেখো প্রথমবার ভোগে দেখো মিষ্টি, ফল, ঘি, ক্ষীর, ছানা, মাখন, দই সব দিয়েছে। তো প্রথমবার একবার হলো, এরপরে আবার দুপুর বারোটার সময় গোপালকে আবার ভোগ নিবেদন করা হবে। তো দেখো এই দেখো আমাদের গোপুসোনাও খুব খুশি হয়ে গেছে ওর হাতে পুজো পেয়ে। এই যে কত সুন্দর লাগছে গোপুসোনাকে, ঠাকুরঘরটা খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর করে ও সাজিয়েছে, ছোট তো। এই দেখো এবার হরিনাম হরিনাম করবে বাবা আর মেয়েতে।
Krishna Krishna Hare Hare, Hare Krishna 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 Hare Rama Hare Rama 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 Hare Hare.
এই দেখো ওরা হরিনাম করলো, হরিনাম করে দেখো বারোটা বাজছে, বারোটা বাজার সঙ্গে সঙ্গে ছোটো ভাগ্নে আবার এই দেখো আর একবার দ্বিতীয়বার ভোগ দিয়ে দিল, তালের বড়া, মালপোয়া, লাড্ডু দিয়ে গোপালের ভোগ নিবেদন করলো। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও।